অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে নির্বাচনী জনসভা অনুষ্ঠান। ভোটের দিন এগিয়ে আসতে সকল প্রার্থী তৎপর হয়ে উঠছে নিজেদের দলকে সকলের সামনে তুলে ধরার জন্য। তেমনি ডায়মন্ড হারবার লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় এর সমর্থনে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হল বজবজ 1 নম্বর ব্লকের চিংড়িপোতা অঞ্চলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের পূর্ত পরিবহন দপ্তরের কর্মদক্ষ জাহাঙ্গীর খান, বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব, বজবজ 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস, দক্ষিণ 24 পরগনা জেলার পরিষদ সদস্য মেশবা খান সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। জাহাঙ্গীর খান বলেন, ডায়মন্ড হারবারে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বছর আমাদের পাশে রয়েছে। ডায়মন্ড হারবারে তিনি যেভাবে কাজ করেছেন তার নিরিখে আমরা তাকে শক্তিশালী করে তুলব। এই সভা থেকে আমরা যাতে আরও বেশি করে কাজ করতে পারি তারই কথা তুলে ধরেছি সকলের সামনে। কত ব্যবধানে জিতবে যখন সংবাদ মাধ্যম প্রশ্ন করে তখন আত্মবিশ্বাসী তিনি উত্তর দেন, আমরা প্রায় 5 লক্ষ ব্যবধানে ভোটে জয়ী হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বজবজ থেকে শেখ তাসির উদ্দিনের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহোদয়ের নির্বাচন আপনাদের মাথায় রাখতে হবে। যে মানুষটা, যে ব্যক্তিটা বছরে 365 দিন আমাদেরকে সেইভাবে লক্ষ্য রাখা, কারণ অভিষেক ব্যানার্জির মহোদয়ের কতটা ক্ষতি হবে সেটা বড় কথা নয়। সবচেয়ে বড় কথা হলো যে আমরা যে চিংড়িপোতা অঞ্চলের সাধারণ মানুষ, আমাদের এলাকার স্বার্থে, গ্রামের স্বার্থে, পাড়ার স্বার্থে, অঞ্চলের স্বার্থে এবং বিধানসভার স্বার্থে ওই মানুষটাকে আমাদের বড় প্রয়োজন। কারণ আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে 543টা লোকসভা আছেন, তার মধ্যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র একটা মডেল। তাই আজকের এই মডেলটা তৈরি করেছেন একমাত্র অভিষেক ব্যানার্জি মহোদয়ের জন্য। তাই সেই ব্যক্তির নির্বাচন, তাই ওই যে ব্যক্তি আজকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রকে মডেল তৈরি করেছেন, প্রত্যেকটা মানুষের বিপদের বন্ধু হিসেবে পাশে থেকে সঙ্গে থেকে কাজ করেছেন, সেই ব্যক্তির নির্বাচনটাকে আপনাদের গুরুত্ব আকারে দেখতে হবে, লক্ষ্য রাখতে হবে। তাই আজকে আমরা যখন এখানে উপস্থিত হয়েছেন, তাই আমাদেরও দু একটি কথা বলা উচিত। আপনাদেরও কোনো বুথে দুটো বার্ধক্য ভাতার ব্যবস্থা করতে পারতাম, কোনো অঞ্চলে হয়তো চারটে পাঁচটা কি ছটা বার্ধক্য ভাতার ব্যবস্থা করতে পারতাম।
তারপরও এই বিগত 4 থেকে 5 বছর হয়ে গেল, আমরা কাউকে বার্ধক্য ভাতার ব্যবস্থা করে দিতে পারিনি। সেই বয়স্ক মানুষের চোখের জল, সেই বয়স্ক মানুষের অনুরোধ আমরা রাখতে পারিনি। কিন্তু আমরা সেই অভিষেক ব্যানার্জি মহোদয়ের সম্পূর্ণ প্রচেষ্টায় আজকের আমরা একটা নয়, দুটো নয়, তিনটে নয়, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রায় 76,000 মানুষকে এবং সমস্ত বয়স্ক মানুষকে আমরা বার্ধক্য ভাতার ব্যবস্থা করতে পেরেছি। সেই অভিষেক ব্যানার্জি মহোদয়ের আজকে নির্বাচন। তাই এই নির্বাচনকে আমাদেরকে গুরুত্ব আকারে দেখতে হবে, খুবই যত্ন সহকারে দেখতে হবে এবং 1 জুনে দায়িত্ব নিয়ে ভোটটা করে সব ভোট জোড়াফুল চিহ্নে দিয়ে অভিষেক ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে পারলে কি হবে জানেন? আপনাদের জানতে হবে কি হবে। অভিষেক ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে পারলে আমাদের কত টাকা উপকার হবে সেটা আপনাদের জানার প্রয়োজন আছে। আজকের অভিষেক ব্যানার্জি মহোদয় এই 10 বছরে কত টাকার কাজ করেছে হয়তো আপনারা অনেকে জানেন, আবার হয়তো অনেকে জানেন না। একটা সাংসদ কিংবা একটা এমপি 5 বছর হয়তো 5 কোটি কিংবা 10 কোটি টাকার কাজ করতে পারে, এর বেশি কাজ করতে পারে না। কিন্তু আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক একমাত্র অভিষেক ব্যানার্জি মহোদয় একজন ব্যতিক্রমী নেতা। কিরম ব্যতিক্রমী নেতা? আজকের উনি 10 বছরে সবচেয়ে কম হলে 5780 কোটি টাকার কাজ করেছেন। এর নাম হলো অভিষেক ব্যানার্জি মহোদয়। কোথায় 10 কোটি আর কোথায় 5780 কোটি, তারপরেও কাজ দিয়েছেন প্রায় 6000 কোটি টাকার কাজ উনি করেছেন এই 10 বছরে। তাই আপনাদের চিন্তা ভাবনা করতে হবে যে একটা সাংসদ মাত্র 10 কোটি টাকার কাজ করতে পারে, আর একটা সাংসদ 5780 কিংবা 6000 কোটি টাকার কাজ করেছেন। তাই ওই নেতাকে, ওই প্রার্থীকে কিভাবে আমাদের হিত মাজারে ধরে রাখতে হবে সেই চিন্তা আপনাদের করতে হবে। আজকে সময় এসে গেছে। এখানেও শেষ কথা নয়, উনি বলেছেন যে আগামী দিনে আপনারা যদি দুহাত ভরে আশীর্বাদ দেন, আগামী দিনে, আগামী 10 বছরে, এই 10 বছরে যা কাজ করেছেন, গতকাল মুচিসার মাঠেও বলেছিলেন এবং আমতলায় অফিসেও বলেছিলেন যে যা কাজ করেছি এই 10 বছরে তার দ্বিগুণ কাজ আগামী 10 বছরে করব, এটা আমি কথা দিয়ে গেলাম। দ্বিগুণ বলতে কত?
এবছরে 10 বছরে কাজ করেছে 6,000 কোটি টাকা, আগামী দিনে কাজ করবে 12,000 কোটি টাকা। এটা ছেলে খেলা নয়, এটা আপনাদের ভাবতে হবে যে এই 10,000 কি 12,000 কোটি টাকা কাজ করলে আপনাদের গ্রাম, আপনাদের পাড়া, আপনাদের প্রতিটা পরিবার রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে কত উপকার হবে, কত উন্নয়ন হবে, সেটা হয়তো আপনারা এখনো পর্যন্ত কল্পনা করতে পারছেন না। তাই আপনাদের চিন্তা ভাবনা করতে হবে যে আগামী দিনে 12,000 কোটি টাকার কাজ করতে গেলে এলাকার উন্নয়নের স্বার্থে আমাদের অভিষেক ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে হবে। আর অভিষেক ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে গেলে কি করতে হবে? আগামী 1 জুন আসছে দিন।
তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল চিহ্নের প্রার্থী। তাই আমাদের প্রার্থী অভিষেক ব্যানার্জি মহোদয় সারাটা বছর আমাদের পাশে থেকে সঙ্গে থেকে কাজ করেছেন। আজকে ডায়মন্ড হারবারকে একটা মডেল রূপে ধারণ করেছেন। সেই অভিষেক ব্যানার্জি যেভাবে আজকের ডায়মন্ড হারবার লোকসভাতে কাজ করেছেন, সেই কাজের নিরিখে আমরা অভিষেক ব্যানার্জির হাতকে শক্তিশালী করে দ্বিতীয়বারও আজকে ডায়মন্ড হারবার লোকসভা থেকে আরও বেশি যাতে কাজ করতে পারি, এলাকার মানুষের পাশে থেকে কাজ করতে পারি, উন্নয়ন করতে পারি, সেই বার্তাটা আমরা কর্মী সভাকে থেকে প্রত্যেককে দেওয়া হয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল সভা থেকে বলেছিলেন যে গত 10 বছরে যা কাজ হয়েছে, আগামী 10 বছরে তার চেয়েও দ্বিগুণ কাজ হবে। সেক্ষেত্রে ভোটের ব্যবধান কতটা বাড়তে পারে বলে মনে করেন?
ভোটের ব্যবধান হচ্ছে, আমরা অভিষেক ব্যানার্জি মহোদয়কে 5 লক্ষের অধিক ভোটে জেতানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। মানুষ সেইভাবে সাড়া দিচ্ছে। আমরা 5 লক্ষের বেশি ভোটে আমরা অভিষেক ব্যানার্জি মহোদয়কে জেতাবো। এমএলএকে কিছু বলতে হবে।